ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম একটি হল রোজা। মহান আল্লাহ তাআলা আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ।
রোজা শুধু আমাদের উপর ফরজ করেছেন তা কিন্তু নয়, বরং আমাদের পূর্ববর্তী সকলের উপরই রোজার বিধান ছিল। মহান রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের উপর রোজার বিধান আরোপ করে মানব ইতিহাসে সর্বপ্রথম রোজার প্রচলন শুরু করেন। আমাদের পূর্ববর্তী সকল নবী ও উম্মতের ওপরও রোজার বিধান আরোপ করা হয়েছিল। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা খোদাভীরু হতে পারো। সূরা বাকারা আয়াত 183। এ আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলুসি রহ স্বীয় তাফসির গ্রন্থ রুহ উল মাআনিতে উল্লেখ করেছেন যে উপরোক্ত আয়াতে মিন কদলিকুম দ্বারা হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত ঈসা আলাইহিসসালাম পর্যন্ত সকল নবী রাসূলের জামানা বুঝানো হয়েছে। কোরআন ও হাদিস গবেষণা করলে রোজার ইতিহাস সম্পর্কে যতদূর জানা যায়, মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রেরণ করে একটি গাছের ফল খেতে নিষেধাজ্ঞা জারি করে বিশেষ এক ধরনের রোজা রাখার নির্দেশ প্রদান করলেন। এ ব্যাপারে দয়াময় আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কুরআনে ইরশাদ করেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো এবং সেখানে যা চাও, যেখান থেকে চাও, পরিতৃপ্ত সহ খেতে থাকো, কিন্তু তোমরা এ গাছের নিকটে যেও না। যদি যাও বা তার ফল ভক্ষণ করো, তাহলে জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা বাকারা আয়াত 35। মুফাসসিরিনে কেরাম বলেন, এটাই ছিল মানব ইতিহাসের প্রথম রোজা। হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম শয়তানের প্ররোচনায় শিকার হয়ে ওই গাছের ফল ভক্ষণ করেছিলেন এবং এর পরিণামে মহান আল্লাহ তাআলা তাদেরকে ভূপৃষ্ঠে পাঠিয়ে দিলেন। অতপর তারা উক্ত ভুলের জন্য যার পরনাই অনুতপ্ত হন, তওবাহ ইস্তেগফার করেন এবং এর কাফফারা স্বরূপ ধারাবাহিক 40 বছর রোজা রেখেছিলেন। হজরত আদম আলাইহিসসালামের পর অন্য সকল নবী রাসূলের জামানায়ও রোজার বিধান ছিল, তবে তাদের রোজা পালনের পদ্ধতি ভিন্নতর ছিল। হজরত নূহ আলাইহিসসালামের উপরও রোজা ফরজ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হজরত নূহ আলাইহিসসালাম পহেলা শাওয়াল ও 10 জিলহজ ব্যতীত সারা বছর রোজা রাখতেন। ইবনে মাজাহ। হজরত মুসা আলাইহিসসালামের উপর তাওরাত কিতাব অবতীর্ণ হওয়ার পূর্বে তিনি 30 দিন রোজা রেখেছিলেন। অতপর মহান আল্লাহ তাআলা তার উপর ওহী নাজিল করলেন এবং আরও 10 দিন রোজা রাখার নির্দেশ প্রদান করলেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম বছর জুড়ে প্রতিদিন রোজা রাখতেন। হজরত দাউদ আলাইহিসসালাম একদিন পর পর রোজা রাখতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করার পর শুধু আশুরার রোজা রাখতেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে দেখলেন মদিনার ইহুদিরা মুহাররমের 10 তারিখে রোজা রাখে। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, আজকে তোমরা কিসের রোজা রাখছ? উত্তরে তারা বলল, আজ সেই দিন যেদিন মহান আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালাম ও তার কওমকে ফেরাউনের কবল থেকে মুক্ত করেছিলেন আর ফেরাউনকে সদল বলে নীল দরিয়ায় ডুবিয়ে মেরেছিলেন। ফলে শুকরিয়া স্বরূপ এই দিন মুসা আলাইহিসসালাম রোজা রেখেছিলেন, তাই আমরাও এই দিন রোজা রাখি।
অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদের রোজা রাখার নির্দেশ প্রদান করলেন। বুখারি, মুসলিম। সর্বোপরি 10শে শাহবান দ্বিতীয় হিজরিতে মহান আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ মর্মে পবিত্র কোরআনে আয়াত নাজিল করেন। মহান আল্লাহ তাআলা আমাদের মাহে রমজানের রোজা সঠিকভাবে পালনের মাধ্যমে তার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। আমিন।